হ্যালো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। আশা করি তোমাদের পাখিও ভালো আছে। তো আমাকে অনেকজন কমেন্ট করেছিল যে তোমার ব্রিডিং এত ভালো কি করে হয়, এত ডিম বাচ্চা কী করে হয়, বাচ্চা 5টা 4টে করে কীভাবে হয়। তো আমি একটা ব্রিডিং যে ডায়েট নিয়ে এসেছি সকালেরটা, ঠিক আছে? এটা সকালে খাওয়াতে হবে 7টার মধ্যে। তো এখন বাজে সকাল 7:10, ঠিক আছে? দেখো অনেক দিন পর, দেখো প্রায় 10 দিন পরে আমাদের ওয়েদার দেখো, কি সুন্দর ওয়েদার দেখো, দারুণ ওয়েদার। তো পাখিও খুব আজকে এনজয় করছে যে আমাদের টানা এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পরে রোদ্দুরে যে সকালে হয়েছে, পাখি দেখো কত এনজয় করছে আমার সব পাখি। তো আমি পাখিকে কি দিই খেতে সকালে? হ্যাঁ, সফট ফুড। এখানে আমি কি দেখো কি খেতে দিই, ছোলা আছে, ছোলা। এখানে খেতে দিই ছোলা খেতে দিই, আমি গম খেতে দিই, তো অনেক কিছু খেতে দিই আমি। দেখো ছোলা, গম, তারপরে তোমার মুগ ডাল পারলে দাও। কিন্তু গমের মধ্যে দেখো, এই গমটার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম, যেটাকে তোমার পাখির মেন ফেদার আর গ্রোথ। দেখো আমার লাভবার্ডের গ্রোথ দেখো, দেখো আমার ককটেলের দেখো সাইজ, ককটেলটা দেখো, এটা 2 ফুটের খাঁচা দেখো, এটা দাঁড়ালে মানে ঠেকে যায়, 1.5 ফুটের ককটেলটা সাইজ হবে। দেখো কুনুর দেখো দিকে, আর এদিকে ইলিশের কুনুর দেখো, এখানে আপনারা জানেই সবাই এখানে 5টা বাচ্চা আছে। তো এটার ভিতরে 5টা বাচ্চা আছে, এটার ভিতরে 4-5টা বাচ্চা। তো কি করে হয়? তো আমার এটাই টিপস, সকালে আমি সকালে ডেলি দিই, ডেলি সপ্তাহে 7 দিনই আমি এটা দিই। তো যাদের একটু মানে একটু হজমে প্রবলেম হয় তাদের জন্য লি 52 দিতে হবে সকালে। তো এটা মাস্ট, এটা আপনার সপ্তাহে 5 দিন দিতেই হবে, 7 দিন না তো 5 দিন দিতে হবে, একটু খরচা বেশি। তো ভাই পাখি পুষতে গেলে একটু করতে হবে স্যাক্রিফাইস, তো কোনো ব্যাপার না। দেখো আমি দিয়ে দেবো, দেখো Cooktal খেতে, Cooktal আমার দেখো ফেভারিট খাবার, তো তোমরাও দিতে পারো। এটা দিলে তোমরা কী হবে, তো ব্রিডিংটা যে ব্রিডিং হয়, যে আমি সবাইকে বলি, দেখো বন্ধুরা আমি সরাসরি বলি যে মেডিসিন ইউজ করা বন্ধ করো, ঠিক আছে? আমার এখানে মেডিসিন তো কটা দেখো, লি 52 আছে, হজম আছে, আর কিচ্ছু নেই, ঠিক আছে? আমার সব ন্যাচারাল। সেটা আলাদা ভিডিও আসবে, ন্যাচারাল ভিডিও, ক্যালসিয়াম কীভাবে তৈরি করতে হয়। তো অবশ্যই তোমরা কমেন্ট করো যে আমি এটা ভিডিওটা করবো কি না। দেখো কেমন খাচ্ছে, দেখো সফট ফুড সকালে। তো আপনারা এটা দিন, ঠিক আছে? সপ্তাহে 5 দিন দিন, আপনার ব্রিডিং এমনি এমনি দেখো ইমপ্রুভ হয়ে যাবে। আপনাদের বলা লাগবে না যে আমার পাখি ব্রিডিং হচ্ছে না, হিটে আসছে না, এমনি দেখো পাখি ব্রিডিংয়ে চলে আসবে। তো এমনি আপনার ব্রিডিংয়ে চলে আসবে খুব সুন্দর বিলে। তো কুনুরকে দিতে কোথাও, কুনুরকে এটা বোধহয় 5টা বাচ্চা আছে, এটা 6টা বাচ্চা ফুটেছে, একটা বাচ্চা মরে গেছে, কারণ একা ফিড করাতে পারিনি ওরা, তো খুবই টাফ। আমারও টাইম হয়নি যে হ্যান্ড ফিড নেবো। আমি অবশ্যই পরের বার বাচ্চাগুলো হ্যান্ড ফিড নেবো। অবশ্যই তোমরা কমেন্ট করো যে হ্যান্ড ফিড বাচ্চা তোমাদের আমি মানে সেল আছে আমার, তোমরা অবশ্যই কম দামে দিয়ে দেবো হ্যান্ড টেম বাচ্চা, অবশ্যই কমেন্ট করো। এই লাভ বার্ডকে আমি দিয়ে দেবো কিছু খাবার। লাভ বার্ডকেও দেখো, Love bird দেখো আমাকে দেখে পালিয়ে গেল। খুবই সুন্দর পাখি। তো।